আশঙ্কাজনক তাদের তাদের শুরুতেই হচ্ছে ঢাকা পাঠানো হয়েছে, কেউ মারা যায় নাই, বিশৃঙ্খলার সুযোগ করে না, কেউ মারা যায় নাই, কেউ মারা যায় না।
এ মাজহারুল ভাই কই মিতা।
জি ভাই, আমাদের আমাদের ওয়ার্ডে অ্যাডমিশন ওয়ার্ড, স্যালাইন ইনজেকশন যা কিছু আছিল সব নিয়ে গেলাম এই জায়গায়, কারণ এটা ইমার্জেন্সি বেশি।
মানে
মসজিদের বাইরে মসজিদের বাইরে স্লোগান দিয়ে বলছে একজনকেও জীবিত রাখবো না। শুধু মসজিদের মাইক না, আশেপাশে তো মসজিদ সবগুলো মাইকে অ্যানাউন্স করছে একজনকেও জীবিত রাখবো না। এটা বলে খালি রাম রামদানে সবাই আসছে। এখন চারদিকটা ঘেরাও, তো বাড়ির ভিতরে ঢুকছি আমরা। ঢুকে আমি ছাদে উঠছি, আমার সাথে একজন ছিল না, একজন তাড়াতাড়ি লাফ দিয়েছে। আমি ছাদ থেকে ঝুলে কোনো রকম দুই তলা থেকে লাফ দিয়া নিচে নামছি। নেওয়া তারপর।
এটা এটা পূর্ব পরিকল্পনা ছাড়া কিছু না। তারা মাইক এলান করে বলছে যে আপনারা গ্রামের বা গ্রামবাসী, আপনারা এলাকাবাসী সবাই আসেন, যা আছে সবকিছু নিয়ে আসেন, এখানে সন্ত্রাসী সন্ত্রাসী ধরা হয়েছে, এদের ছাড় দেওয়া হবে না, এইভাবে কথা বলছে তারা। তারা মাইক অ্যানাউন্সমেন্ট এভাবে করছে এবং পর পর কয়েকবার তারা মাইক অ্যানাউন্সমেন্ট এভাবে করছে। এবং সবচেয়ে বেশি দুঃখজনক হচ্ছে প্রশাসন এই ঘটনার দুই থেকে আড়াই ঘন্টা পরেও স্টেপ নিতে স্টেপ নিতে তারা অবহেলা করছে। আমাদের জোর জবরদস্তিতে আমাদের জোর জবরদস্তিতে তারা পরে স্পটে আসছে এবং পরে অ্যাকশন নিচ্ছে। এবং তারা আসতে আসতে ওই সকল যারা হচ্ছে রামদানি স্পটে ছিল, আমি যখন পরবর্তীতে যাই তখন আমার আমার পিছনে আমাকে কয়েকজন ধাওয়াও করছে, যেখান থেকে চলে যান নাহলে কিন্তু তোরও কোপাবো। আমার এই ভাই বলছে, আমি পরে চলে আসি, আমি কি ভাই আমি মাত্র আসছি, আমি ভাই মিথ্যা কথা বলছি, কারণ আমার তো বাঁচতে হবে, আমার তো পরিস্থিতি দেখতে হবে, এই জন্য আমি বাইচে প্রথমে আসছি। এরপরও প্রশাসন যখন যায় তখন তো তারা উধাও, কিন্তু যাওয়ার আগ পর্যন্ত তারা স্টিল রামদা নিয়ে, ছুরি নিয়ে, লাঠি নিয়ে তারা দাঁড়ানো অবস্থায় ছিল। এটা আমার নিজের চোখে দেখা। এবং পুরো এরিয়াতে ছিল, রাস্তার উপরে ছিল। প্রতিটা অটো যায়, আমি রাস্তার মাঝখান দিয়ে জিজ্ঞেস করি যে অটোওয়ালারে যে ওইখানকার পরিস্থিতি কি, ওইখানকার।